আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি বুখারী শরীফের ৫৯ নম্বর হাদিসটা দেখেন, তো একবার একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এসে বলল, মাতা সাআহ ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইদা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআহ। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী, যখন আমানতের খেয়ানত করা হবে তখন তুমি কিয়ামতের জন্য অপেক্ষা করতে থাকো। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকটু যদি বিস্তারিত বলতেন যে কিভাবে আমানতের খেয়ানত হয়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআহ। ও আমার সাহাবী শোনো, অযোগ্যদেরকে যখন যোগ্যদের স্থান দেওয়া হবে, অযোগ্যদেরকে যখন সমাজের মধ্যে মূল্যায়ন করা হবে, যার জায়গায় যে জায়গায় না ওই জায়গার মধ্যে একজন অযোগ্য লোককে যখন বসানো হবে, তখনই তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করতে থাকবে, তখনই বুঝবে যে কিয়ামতের আলামত সংঘটিত হতে যাচ্ছে। অবশ্যই যোগ্যদেরকে মূল্যায়ন করতে হবে, যোগ্যরা যে জিনিসটা প্রাপ্য তাদের ওই প্রাপ্যটা তাদেরকে দিতে হবে। আশা করি তাহলে আমাদের দেশ উপকৃত হব, আমাদের জাতি উপকৃত হবে, আমরা উপকৃত হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই সমাজ দান করুন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে এই ধরনের আরো ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।